আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, ধবল রোগ ও কুষ্ঠ রোগ আরোগ্য হওয়ার জন্য আজকে এই দোয়াটি আপনাদের জন্য নিয়ে এসেছি। বন্ধুরা, শুধু তাই নয়, বিভিন্ন রোগের শেফা হিসাবে, বিভিন্ন রোগের চিকিৎসা হিসাবে এই দোয়াটি অনেক কার্যকারী। বন্ধুরা, এই দোয়াটি আপনারা অবশ্যই অবশ্যই আমল করবেন। প্রিয় বন্ধুগণ, এর আগে আমি বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ আমি এই দোয়াটি পড়ার নিয়মটুকু সুন্দর করে আমি বলে দিচ্ছি। নিয়ম মেনে দোয়া আমল করলে ফজিলত এবং সোয়াব পাওয়া যায়। প্রিয় বন্ধুগণ, ধবল এবং কুষ্ঠরোগ আপনারা অবশ্যই জানেন, কোরআনুল কারিম এমন একটি কোরআন, যেই কোরআনুল কারিমে এমন কোনো কিছু বাকি নাই যাহা কোরআনুল কারিমে নাই। কোরআনুল কারিমের মাধ্যমে বিভিন্ন রোগের ওষুধ রয়েছে, বিভিন্ন দোয়া রয়েছে, বিভিন্ন ওজিফা রয়েছে। আপনার মাথা ব্যথা হয়েছে, আপনি কোরআনুল কারিমের এমন একটি দোয়া আছে, পরে মাথায় হাত দিলে মাথা ব্যথা দূর হয়ে যায়। দাঁত ব্যথা হয়েছে, দোয়াটি পরে দাঁতে ফু দিলে অথবা দোয়াটি পড়ার সাথে সাথে লবণে ফু দিয়ে লবণটুকু দাঁতে লাগাইলে দাঁত ভালো হয়ে যায়। এরকমভাবে বিভিন্ন ধরনের দোয়া দুরুদ ওজিফা রয়েছে কোরআনুল কারিমে। বন্ধুরা, আজকে এমন একটি দোয়া, যেই দোয়াটি পড়লে আপনারা অবশ্যই অবশ্যই কুষ্ঠ রোগ এবং বিভিন্ন রোগ বা ধবল রোগ সুস্থ হয়ে যাবে। কিভাবে করবেন আমল? আমলটি করতে গেলে কারো যদি কুষ্ঠরোগ হয়, বিভিন্ন গোটা বা কোনো পচন ধরে এরকম কোনো রোগ হয়, তাহলে 20 দিন পর্যন্ত ওই লোকটা রোজা রাখতে হবে। 20 দিন 20টা রোজা রাখতে হবে। রোজা রেখে প্রতিদিন ইফতারের সময় 97 বার ইয়া মাজিদু ইয়া মাজিদু ইয়া মাজিদু এই ইসিমটুকু পড়বেন। পরে পাঠ করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন, আল্লাহ আমার এই রোজা এবং ইয়া মাজিদু এই নামের ওসিলায় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। প্রিয় বন্ধুগণ, ঠিক এমনইভাবে 20 দিন রোজা রাখবেন। ইফতারের সময় 97 বার বলে, ইফতারের সময় 97 বার এই দোয়াটি ইয়া মাজিদু পরে আল্লাহর দরবারে দোয়া করবেন। ইনশাআল্লাহ আস্তে আস্তে সেই অসুস্থ ব্যক্তি, রোগগ্রস্ত ব্যক্তি সুস্থ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এই নকশাটি আমি আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি। নকশাটি মুস্তারি তারকা লগ্নে লিখে, মেশকো জাফরান দিয়ে লিখে সঙ্গে ধারণ করলে সমাজে খুব সুনাম, খ্যাতি বা জনপ্রিয়তা লাভ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মান সম্মান ইজ্জত দিবে, সকলেই তাকে ভালোবাসবে। এ বলে বিদায়।